জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার হাসি মুখে সবসময় ভক্ত দেখতে ভালো লাগে, যত কষ্ট হোক না জেনে গেছে। নপুর মা এই 5 কেজি ঘি আর প্রদীপ আমাকে বলছে রোজ জ্বালাবে, মা এসে মেজে দেবে, দীঘা থেকে আসবে।
তুলো, তাহলে তুলে দাও।
তুলে দাও একটু মাকে।
ওই যে ওইদিকে।
আর এই বাবা অনেকবার মায়ের মন্দিরে এসছে, গান শোনাবে। আমি গান খুব ভালোবাসি। আমি একদিন নিজে না গান লিখেছি, জানি না কেমন হয়েছে। মায়ের আমি নিজে লিখেছি, মায়ের দিয়ে লিখেছি। তারপরে আমি একদিন করবো, কিন্তু আমি কাউকে দিয়ে করাবো, কারণ আমার যা গলার অবস্থা হয়তো সব পালিয়ে যাবে ছুটে। আগে গলার অবস্থা এত খারাপ ছিল না, ভালো ছিল। তা আমার আস্তে আস্তে প্রচুর ভক্তদের সঙ্গে কথা বলি, তাই জন্য আমার গলাটাও একটু আস্তে আস্তে অন্যরকম হয়ে গেছে। বাবা গান করবে, মায়ের দিকে আয় না, মায়ের গান করা, মায়ের গান শোনাবি।
মায়ের গান
এইদিকে আয়, এইদিকে আয় তুই। ও থাক না, ও সামনে বলেছে দেখাবে, তুই দেখ মাকে দেখ, দেখ।
পেছনটা করো।
ওইখানে দাঁড়া তুই বাবা, তুই ওইখানে দাঁড়া, এখানে দাঁড়া, বল, কর, মায়ের গান শোনা।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিসে জনম ভরে আমার। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকতে দিস আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। তোর ওই দুটি চরণ তলে থাকতে দিস আমায়। মাগো তোর এই চরণ ধরে থাকবো রে রোজ ভরা চুলের ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা করো। আজকে অমাবস্যা করো, করো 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 করো, আরেকটা করো।
কিন্তু মা ওকে তো উঠতে দিচ্ছে না একদম।
হবে, মায়ের কাছে ওই জন্যই এসছি আজকে গান গাইতে। করো বাবা।
রেডি মুহূর্তে।
গলা ভালো, কত সুন্দর গলা, দারুণ গলা।
হ্যাঁ।
ওর অনেক অনেক ইতিহাস।
তুমি চেনো?
হ্যাঁ, এটা কে বলো তো?